হ্যাঁ, আমরা আমাদের ছোটবেলা পেরিয়ে বড়বেলাতে চলে এসেছি, কিন্তু ছোটবেলার স্মৃতিকে এত সহজেই ভোলা যায়? এই যে মেলা, মেলাতে হরেক রকমের খাবার, বিভিন্ন রাইডে ওঠা, হাতে মেহেদি পরা, আমাদের ছোটবেলা না একদম অন্য রকম ছিল। সেই ছোটবেলার একটু ছোঁয়া বড়বেলাতেও যখন পেয়ে যায়, তখন কি সেই মজা নেওয়া থেকে নিজেকে আটকে রাখা যায়? না, কোনোভাবেই না। দেখো, নৌকা দিয়ে সবে শুরু হয়েছে মেলায় রাইডে ওঠা, কিন্তু মেলার আনন্দটা অনেকক্ষণ ধরে ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনামিকা চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে এসেছি সেটা ছিল কোরবানি ঈদের ভিডিও। কোরবানি উপলক্ষে খুলনায় যথারীতি পাঁচ দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছিল, আর আমি চলে এসেছিলাম মেলার দ্বিতীয় দিনে। মেলায় ঢুকেই ছোটোবেলার সমস্ত স্মৃতি এভাবে নাড়া দিয়েছিল। হ্যাঁ, এই দেখো দেখো ফুচকা চলে গেল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফুচকা খাওয়াটা কিন্তু আমি মিস করিনি। আর মেলায় বেশিরভাগ স্টলই থাকে কিন্তু মেয়েদের আর ছানাপোনাদের, কিন্তু কিছু কিছু স্টল আমাদের ছেলেদেরও থাকে। বলো তো তাড়াতাড়ি কমেন্টে বলো এই জিনিসটা কি আর কারা কারা এই জিনিসটা খেয়েছো। তারপর মেলা পরিদর্শন করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, আর বাচ্চাদের জায়গায় যেয়ে শুধু মনে হচ্ছিলো এটা কিনি, সেটা কিনি, ওটা কিনি। কানের দুল, নাকের নথ, চুড়ি, বন্দুক, আর চারপাশে ছিল ধামাকাধার গান, রাইডের শব্দ, আর হচ্ছে খাবারের ঘ্রাণ, খাবারের সুঘ্রাণ, আর এই যে মাটির জিনিসপত্র। আচ্ছা, আমার মতো কারা তোমরা এখনও এই বড়বেলায় এসে মাটির জিনিসপত্র পছন্দ করো? দেখো কত সুন্দর, আর হাতের কাজ তো অতুলনীয়। হাতের কাজ করাটা কত কষ্টের আমরা সকলেই জানি যারা হস্তশিল্পের সাথে জড়িত আছে, কিন্তু দৃষ্টিতে যে এত সুন্দর লাগে মাটির জিনিসপত্র দেখতে। আর দেখো এই সেই ভয়ঙ্কর নৌকা, যাদের কিন্তু হাইট ফোবিয়া আছে তাদের প্রতি আমার অনুরোধ, ভুলেও কখনো এই রাইডে ওঠার চেষ্টা করো না, জানটা একদম হাতে নিয়ে নামতে হয়। আমি দেখেছি অনেককেই। আর এই যে নৌকার উপর থেকে দেখতে পাচ্ছ শত শত মানুষ একদম কিলবিল করছিল পুরো মেলার প্রাঙ্গণ চত্বর জুড়ে। আর তার মধ্যে দেখো আমিও মজা নেওয়ার জন্য এই রাইডটা কখনো মিস করি না। আর ঠিক এইভাবেই আমি আমার ঈদের মুহূর্তগুলো কাটিয়েছিলাম। আসলে খুব অসাধারণ একটা সময় ছিল। যদিও খুলনায় তেমন একটা ঘোরার জায়গা নেই, এই মেলার পাঁচ দিন খুলনাবাসীরা খুব আনন্দে ছিল, বিশেষ করে ছোট বাবুরা, ওরা যে কি মজা করেছে। নাও নাও, আমিও মজা করতে করতে আজকের মতো বিদায় নিচ্ছি। তো ভালো থেকো, আশা করছি সকলের ঈদ খুব ভালো কেটেছে। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে টাটা। ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।